আমরা খুবই হতাশা ক্রোধ এবং ঘৃণা নিয়ে দেখছি একটি বিশ্ববিদ্যালয় প্রশাসন একই সঙ্গে দুইটি গণহত্যাকারী সংগঠনকে একই সঙ্গে পুনর্বাসন এবং লালন একদিকে আমরা যখন দেখছি সাবেক ছাত্রলীগার সাদির কায়েম এবং এস এম ফরাদের নেতৃত্বে ছাত্র শিবিরের আপনার সমন্বিত প্যানেল এখানে ফর্ম তুলছে ঠিক একই সময় আমরা দেখছি যে জুলিয়াস সিজার তালুকদারের মতো মানুষ যারা কিনা আওয়ামী লীগ আমলে আপনার বিভিন্ন রকম নিপীড়নের সঙ্গে যুক্ত ছিল এস এম হলের শিক্ষার্থীদের ত্রাস ছিল আমাদের পাশে ইমিয়াপা দাঁড়িয়ে আছেন ইমিয়াপাকে লাঞ্ছিত করার কাজ যিনি করেছেন সেই যে সিজার জুলিয়াস সিজার তালুকদার সেই জুলিয়াস সিজার তালুকদারদেরকেও পুনর্বাসিত করার চেষ্টা আমরা বলতে চাই বাংলাদেশের রাজনীতিতে দুইটি যে গণহত্যাকারী শক্তি এরা পরস্পরকে টিকিয়ে রাখে এবং পরস্পরের জন্য মানে পরস্পরের এক্সিস্টেন্স বা অস্তিত্বের পক্ষে যুক্তি পুনরুৎপাদন উৎপাদন করে আমরা আসলে এই প্যানেলটি তৈরি করার আমাদের দুইটি উদ্দেশ্য ছিল প্রথম উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের নারী বাংলাদেশের ধর্মীয় জাতিগত সংখ্যালঘু বাংলাদেশের আদিবাসী বাংলাদেশের প্রতিবন্ধী সহ যত প্রান্তিক জনগোষ্ঠী আছে তাদেরকে শুধু টোকেনিজমের জন্য নয় বরং তাদের সংগ্রামের ভিত্তিতেই তাদেরকে সম মর্যাদার ভিত্তিতেই সম্পৃক্ত করে একটি সর্বোচ্চ অন্তর্ভুক্তিমূলক প্যানেল তৈরি করা এবং সেই প্যানেলকে কেন্দ্র করে সামনের দিনে একাত্তর ও চব্বিশের গণহত্যাকারী যে সকল শক্তি সেই শক্তিগুলির বিরুদ্ধে সংঘবদ্ধ আন্দোলনে শিক্ষার্থীদের নেতৃত্ব দেওয়ার জন্য আমরা এই সমন্বিত প্যানেল তৈরি করেছি আমরা খুবই আনন্দিত আমরা খুবই আপ্লুত যে এই প্যানেলটি শুধুমাত্র বামপন্থীদের প্যানেল হিসেবে আসেনি বরং তা বামপন্থী গণতান্ত্রিক উদারমনা সকল মানুষের প্রতিনিধিত্ব করতে পারে সকল মানুষকে সম্পৃক্ত করতে পারে এরকম একটি গণহত্যা বিরোধী এবং ছাত্রবান্ধব প্যানেল হিসেবে আজ আমরা আত্মপ্রকাশ করছি আচ্ছা আপনারা যে